আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ক্লোজড এরিয়ার মধ্যে আলাদা আলাদা হ্যাচ করা আছে। এবার আমার উদ্দেশ্য হচ্ছে এই যে ক্লোজড এরিয়াটা আছে এখান থেকে হ্যাচটা মুছে দেব, অন্য ক্লোজড অবজেক্টগুলোর মধ্যে হ্যাচ থেকে যাবে। আমি তাহলে এটাকে মোছার জন্য ইরেজ কমান্ড নিই, ইরেজ কমান্ড নিলাম। এবার যখন এটাকে সিলেক্ট করতে যাচ্ছি তখন দেখছি এখানে সবকটা অবজেক্টের হ্যাচ একসঙ্গে সিলেক্ট হয়ে গেল, এন্টার করলে সবকটা একসঙ্গে মুছে গেল। কিন্তু আমার উদ্দেশ্য যেটা ছিল শুধুমাত্র এই কোয়াড্রিল্যাটারাল বা চতুর্ভুজটার হ্যাচ মুছবো, সেটা কিন্তু হলো না। এটা যদি আমরা করতে চাই তাহলে কি করে সেটা করব সেটা দেখে নিই। আমরা HATCH COMMAND নিচ্ছি, প্যাটার্নটাকে সিলেক্ট করে নিই। এবার আমরা হ্যাচ করব, কিন্তু আমরা যেটা চেয়েছিলাম যে অন্য সব ক্লোজড এরিয়ার হ্যাচ থেকে যাবে, শুধুমাত্র এই চতুর্ভুজটার হ্যাচ মুছে যাবে, সেটা করবার জন্য আমাদের কি করতে হবে সেটা আগে আমরা দেখে নিই। আমরা এই যে হ্যাচ ক্রিয়েশন ট্যাব আছে তার অপশনস প্যানেলটাকে ড্রপ ডাউন করব। করলে এখানে আমরা একটা অপশান পাবো ক্রিয়েট separate hatches, অর্থাৎ আলাদা আলাদা হ্যাচ তৈরি করো। এখন এটা অফ আছে, অর্থাৎ অটোক্যাডকে বোঝানো হচ্ছে আলাদা আলাদা হ্যাচ তৈরি করবার দরকার নেই। আমরা ক্রিয়েট separate hatches এই অপশানটাকে অন রেখে আমরা হ্যাচ করব। হ্যাচ করলাম, হ্যাচ হয়ে গেছে। এবার আমরা যেটা চাইছিলাম এই অবজেক্টের হ্যাচটাকে মুছে দিতে, আমরা ইরেজ কমান্ড নিলাম, সিলেক্ট করলাম, এন্টার করলাম, চতুর্ভুজের হ্যাচ মুছে গেল, বাকি হ্যাচগুলো থেকে গেল। তো এইভাবে আমরা ক্রিয়েট separate hatches ব্যবহার করে হ্যাচ করলে একবার HATCH কমান্ডের মধ্যে যে কটা হ্যাচ তৈরি করব সব কটা হ্যাচ আলাদা আলাদা এন্টিটি হিসাবে কাজ করবে। এখানে আমরা হ্যাচ করে রেখেছি দেখতে পাচ্ছি। এবার আমরা যদি এই মাঝখানের সার্কেলগুলোকে সরিয়ে দিই মুভ কমান্ডের সাহায্যে, তাহলে এর এফেক্টটা কেমন হবে একটু দেখে নিই। আমরা মুভ কমান্ড নিচ্ছি, সার্কেল দুটোকে সিলেক্ট করছি, এন্টার করলাম, বেস পয়েন্ট দিলাম, সার্কেল দুটোকে সরিয়ে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সার্কেল দুটো মুভ করেছে ঠিক আছে, কিন্তু এই যে সার্কেলের জন্য যে গ্যাপটা ছিল হ্যাচ পার্টিকেলের মধ্যে, সেই গ্যাপটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ হলো না, এটা কিন্তু সার্কেলের সঙ্গে মুভ করেনি। এখন যদি আমরা চাই যে এই সার্কেলগুলোকে আগের পজিশন থেকে সরিয়ে দিলে হ্যাচ পার্টিকেলগুলো আলাদা আলাদাভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, তাহলে আমরা জিনিসটাকে কিভাবে সেট করব সেটা দেখে নিই। এবার আমরা এটাকে আবার নতুন করে হ্যাচ করব। হ্যাচটাকে মুছে দিচ্ছি, HATCH COMMAND নিলাম। এইবারে আমরা এখানে associative বলে যে অপশানটা আছে এটাকে অন করে রাখবো। হ্যাচ ক্রিয়েশন ট্যাবের মধ্যে অপশানস প্যানেলের মধ্যে আছে associative. associative অন করে রেখে যদি আমরা হ্যাচ করি তাহলে আমরা হ্যাচ পার্টিকেলের সঙ্গে সার্কেলগুলোর অ্যাডজাস্টমেন্ট অ্যাসোসিয়েট করে দিচ্ছি। হ্যাচ আমরা কমপ্লিট করলাম, এন্টার করে হ্যাচ অ্যাকসেপ্ট করলাম। এইবারে যদি আমরা সার্কেলগুলোকে মুভ করাই তাহলে আমরা দেখতে পাচ্ছি হ্যাচ পার্টিকেলগুলো সার্কেলের মুভমেন্টের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেল। শুধু এরকম সার্কেল নয়, আমরা যদি হ্যাচ বাউন্ডারিকেও এইভাবে মুভ করাই বা রিসেপ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো হ্যাচ পার্টিকেলগুলো অ্যাকর্ডিংলি অ্যাডজাস্ট হয়ে যাবে নিজে থেকে। এটা তখনই সম্ভব যখন আমরা associative অন রেখে হ্যাচ করব। associative অফ রেখে যদি আমরা হ্যাচ করি তাহলে হ্যাচ বাউন্ডারির সঙ্গে হ্যাচ পার্টিকেলের অ্যাসোসিয়েটিভিটি থাকবে না। associative অন করে দিলে আমরা হ্যাচ বাউন্ডারিকে রিসাইজ করলে হ্যাচ পার্টিকেলগুলো সেইভাবে নিজে থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই হচ্ছে associative অপশানের কাজ। এবার আমরা এই ধরনের যদি হ্যাচ বাউন্ডারি থাকে সেখানে আমরা কিভাবে এটাকে হ্যাচ করব সেটা দেখে নিই। এখানে প্রতিটা হ্যাচ বাউন্ডারি নিজে থেকেই এক একটা অবজেক্ট, কোনো হ্যাচ বাউন্ডারি অন্য হ্যাচ বাউন্ডারিকে টাচ করেনি অথবা ইন্টারসেক্ট করেনি। এই রকমের হ্যাচ বাউন্ডারিগুলোকে আমরা বলবো আইল্যান্ড।
আইল্যান্ড মানে দ্বীপ আমরা জানি, আর দ্বীপ মানে হচ্ছে চারিদিকে জল, মাঝখানে স্থলভাগ আছে। এখানে প্রতিটা হ্যাচ বাউন্ডারি সেই রকম একটা ধর্ম পালন করছে, অর্থাৎ একটা হ্যাচ বাউন্ডারি অন্য হ্যাচ বাউন্ডারি দিয়ে সম্পূর্ণভাবে ঘিরে রয়েছে। এই ধরনের হ্যাচ বাউন্ডারিগুলোকে বলবো এক একটা আইল্যান্ড। এবার এই আইল্যান্ডগুলোকে আমরা কিভাবে ডিফাইন করব হ্যাচ করবার সময় সেটা এবার আমরা একটু দেখে নেব। আমরা HATCH COMMAND নিচ্ছি, আমরা পিক পয়েন্টস ক্লিক করলাম। এবার এই হ্যাচ ক্রিয়েশন ট্যাবের মধ্যে অপশানস প্যানেলটাকে যদি ড্রপ ডাউন করি তাহলে আমরা এই আইল্যান্ড ডিটেকশন অপশান দেখতে পাবো। যেরকম এখানে এখন outer island detection এইটা অ্যাক্টিভ আছে। আমরা outer island detection অ্যাক্টিভ রেখে যদি হ্যাচ করি তাহলে এই রকম হ্যাচ প্যাটার্ন হবে, অর্থাৎ আমরা যে হ্যাচ বাউন্ডারিটাকে সিলেক্ট করেছি শুধুমাত্র সেই বাউন্ডারিটা বা সেই আইল্যান্ডটাতেই হ্যাচ হবে, অর্থাৎ এখানে হ্যাচটা আউটার মোস্ট আইল্যান্ডে তৈরি হবে, ভেতরের কোনো আইল্যান্ডে কিন্তু এক্ষেত্রে হ্যাচটা আসবে না, কারণ আমরা outer hatch detection mode select করেছি। আউটার মানে একদম বাইরের দিকে। এই অবস্থায় যদি এন্টার করে দিই তাহলে একদম বাইরের যে আইল্যান্ড আছে সেই আইল্যান্ডেই হ্যাচ পার্টিকেলগুলো ডিসপ্লে হবে বা তৈরি হবে, ভেতরের কোনো আইল্যান্ডের মধ্যে হ্যাচ পার্টিকেল আসবে না। Outer island detection mode ছাড়া আর কি কি island detection mode এখানে ব্যবহার করা যায় সেটা এবার আমরা একটু দেখে নেব। আমরা HATCH COMMAND নিচ্ছি, অপশনস ড্রপ ডাউন করে আমরা আউটার আইল্যান্ড ডিটেকশন এই ড্রপ ডাউনটাকে ওপেন করব। আউটার আইল্যান্ড ডিটেকশন ছাড়াও আমরা এখানে normal island detection পাচ্ছি। আমরা এই নর্মাল আইল্যান্ড ডিটেকশনটাকে অ্যাক্টিভ করে হ্যাচ যদি করি তাহলে তার এফেক্টটা এই রকম হবে, আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে normal island detection mode. এক্ষেত্রে কি হয়েছে, একদম বাইরের হ্যাচ হয়েছে, তার ভেতরের আইল্যান্ডটায় হ্যাচ হয়নি, তার ভেতরে আইল্যান্ডে হ্যাচ হয়েছে, তার ভেতরের আইল্যান্ডে হ্যাচ হয়নি, হ্যাচ হয়েছে, হ্যাচ হয়নি। এইভাবে normal island detection mode ব্যবহার করে যখন আমরা হ্যাচ দেব তখন একদম বাইরের আইল্যান্ড থেকে ভেতরের দিকের আইল্যান্ডগুলোতে একটা বাদে একটা হ্যাচ হবে।
আর কি island detection mode এখানে আছে অটোক্যাডের মধ্যে, সেটা এবার আমরা একটু দেখে নিই। আমরা আবার HATCH COMMAND নিলাম, অপশনস ড্রপ ডাউন করে normal island detection এটার ড্রপ ডাউনটাকে ওপেন করলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা island detection mode আছে যার নাম হচ্ছে ignore island detection mode. আমরা এটাকে যদি ক্লিক করি তাহলে এর নাম অনুসারে যেরকম বলা হচ্ছে সেই রকমই এফেক্ট আসবে। যে আইল্যান্ডটাকে আমি সিলেক্ট করব সেই আইল্যান্ডের ভেতরে যদি অন্য কোনো আইল্যান্ড থাকে তাহলে সেই আইল্যান্ডগুলোকে ইগনোর করবে এবং অটোক্যাড পুরো সিলেক্টেড আইল্যান্ডের ওপরেই হ্যাচ দিয়ে দেবে। আমরা এই আইল্যান্ডটাকে যদি পিক করি তাহলে এই এফেক্ট আমরা পাচ্ছি, কারণ আমরা এখানে ignore island detection mode এটাকে সিলেক্ট করেছিলাম। যেহেতু এই অংশে আমরা পিক পয়েন্টস নিয়েছি সুতরাং এইটা হয়ে গেছে এখন আউটার মোস্ট আইল্যান্ড এবং এখান থেকে ভেতরে যত আইল্যান্ড আছে সব আইল্যান্ডগুলোকে ইগনোর করে এই আইল্যান্ডের মধ্যে অটোক্যাড হ্যাচ করে দিয়েছে। অর্থাৎ ignore island detection mode যদি আমরা ব্যবহার করি তাহলে যে আইল্যান্ডটাতে আমরা পিক পয়েন্টস নেব সেই আইল্যান্ডের পুরোটাই হ্যাচ হবে, সেই আইল্যান্ডের মধ্যে অন্য কোনো আইল্যান্ড থাকুক বা না থাকুক সেটাকে ইগনোর করবে। এখানে এবার আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অবজেক্ট এখানে আছে এবং প্রতিটা অবজেক্টে আলাদা আলাদা হ্যাচ প্যাটার্ন ড্র করা আছে। আমরা এখান থেকে এই হ্যাচ প্যাটার্নটা নিয়ে এই সার্কেলের হ্যাচ করতে চাইছি। এখন এখানে যে হ্যাচটা আছে এই হ্যাচের প্যাটার্ন, স্কেল, অ্যাঙ্গেল কত আছে সেটা আমার জানা নেই। আমি যদি চাই এই হ্যাচ পার্টিকালগুলোকে এই সার্কেলের মধ্যে অ্যাডজাস্ট করব, তাহলে সেটা আমরা কি করে করব সেটা দেখে নিই। আমরা HATCH COMMAND নিচ্ছি, এখানে match properties যে আইকনটা আছে অপশনস প্যানেলের মধ্যে, সেই match properties অপশনটাকে আমরা ক্লিক করব। করলে অটোক্যাড বলবে সিলেক্ট হ্যাচ অবজেক্ট, কোন হ্যাচটাকে আমি নতুন হ্যাচ বাউন্ডারির মধ্যে নিয়ে যেতে চাইছি সেটাকে সিলেক্ট করতে হবে। আমি এই হ্যাচ প্যাটার্নটাকে কপি করতে চাইছি, সিলেক্ট করলাম এটাকে। এরপরে অটোক্যাড বলছে পিক ইন্টারনাল পয়েন্টস, কোথায় এই প্যাটার্নের হ্যাচটা হবে সেটা সিলেক্ট করো। আমরা ক্লিক করে দিলাম, এন্টার করে দিলাম, এই প্যাটার্নের হ্যাচ সার্কেলের মধ্যে এসে গেল। অর্থাৎ যদি কোনো এক্সিস্টিং হ্যাচ প্যাটার্ন আমরা নতুন করে কোনো একটা ক্লোজড অবজেক্টের মধ্যে অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা এই হ্যাচ ক্রিয়েশন ট্যাবের মধ্যে অপশনস প্যানেলের মধ্যে ম্যাচ প্রপার্টিজ আইকন দিয়ে সেই কাজটা করতে পারি। আমরা জানি এই যে হ্যাচ, এই হ্যাচ আমরা যেরকম মাউস ক্লিক করে হ্যাচ ক্রিয়েশন ট্যাব থেকে অ্যাক্টিভ করতে পারি, ঠিক সেরকম আমরা ডায়ালগ বক্স ইউজ করেও হ্যাচ প্যারামিটার্সগুলোকে কন্ট্রোল করতে পারি। আর সেই ডায়ালগ বক্স আনতে গেলে আমাকে এই যে ছোট অ্যারোহেডস আছে, যেটাকে বলা হয় ডায়ালগ বক্স লঞ্চার, সেই ডায়ালগ বক্স লঞ্চারে ক্লিক করতে হবে। তাহলে আমরা হ্যাচ ডায়ালগ বক্সটা পেয়ে যাব। আমরা এটাতে ক্লিক করছি, আমরা হ্যাচ এবং গ্রেডিয়েন্ট ডায়ালগ বক্স এখানে দেখতে পাচ্ছি। আমরা এই যে island detection mode, সেটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে নর্মাল, এটা আউটার এবং এটা ইগনোর। আমরা তিন ধরনের island detection mode পেয়েছিলাম হ্যাচ ক্রিয়েশন ট্যাব থেকে। ডায়ালগ বক্সের মধ্যেও এই রকম তিন রকমের island detection mode আমরা পেয়েছি। আমরা associative দেখেছিলাম হ্যাচ ক্রিয়েশন ট্যাবের মধ্যে, এখানেও associative আছে। ক্রিয়েট separate hatches অপশন এই ডায়ালগ বক্সের মধ্যেও আছে। তবে আমরা হ্যাচ ক্রিয়েশন ট্যাবের মধ্যে ম্যাচ প্রপার্টিজ আইকনটা পেয়েছিলাম। এই ডায়ালগ বক্সের মধ্যে ম্যাচ প্রপার্টিজ বলে কোনো অপশান নেই। ম্যাচ প্রপার্টিজের কাজ ছিল এক্সিস্টিং হ্যাচ প্যাটার্নকে কপি করে নতুন ক্লোজড বাউন্ডারির মধ্যে তৈরি করা। আর সেই ম্যাচ প্রপার্টিজের কাজটা আমরা এই ডায়ালগ বক্সের ইনহেরিট প্রপার্টিজ এইখান থেকে কন্ট্রোল করতে পারি। অর্থাৎ হ্যাচ ক্রিয়েশন ট্যাবের মধ্যে ম্যাচ প্রপার্টিজ যে বাটনটা ছিল, সেই বাটনের কাজ আমরা ডায়ালগ বক্সের ইনহেরিট প্রপার্টিজ অপশান দিয়ে করতে পারি। তো এই ছিল আজকের লেসন। আজকে আমরা হ্যাচ কমান্ডের মধ্যে create separate hatches, associative, island detection mode এবং match properties, যেটার কাজ আমরা ডায়ালগ বক্সে ইনহেরিট প্রপার্টিজ দিয়ে করতে পারি, এই প্যারামিটারগুলো দেখে নিলাম। পরের পর্বে আমরা লিডার ডাইমেনশন নিয়ে আলোচনা করব।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন আর কমেন্টস বক্সে কমেন্ট করবেন। অটোক্যাড সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আমি আমার ইমেল আইডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই আইডিতে মেল করতে পারেন। আমি চেষ্টা করব সমস্যার সমাধান করতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড হলেই সেটা আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের পর্বে এইটুকুই, কথা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত অটোক্যাড করতে থাকুন, অটোক্যাড শিখতে থাকুন। ধন্যবাদ, নমস্কার।